এটা দেখে যে কেউ বলে দিতে পারবে এটা দই, কিন্তু এটা দই না। জানলে অবাক হবেন, এটা মাত্র 10 মিনিটে তৈরি করে নিয়েছি। দইয়ের মতো দেখতে হলেও এটা দই না, খেতে দারুণ হয়ে থাকে। বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে। যে কেউ ঝটপট করে এটা বানিয়ে নিতে পারবেন। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে 10 মিনিটের ভিতরে এটা রেডি করে নিতে পারবেন। এই ডেজার্টটি বানানোর জন্য প্রথমে লাগছে আমাদের 2 টেবিল চামচের মতো চিনি। এবার হচ্ছে আমি চুলা রাসটা ধরিয়ে দিচ্ছি। চুলা রাসটা কিন্তু লো হিটে আছে, কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, এতে করে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে কোনো রকমের পানি আর অন্য কোনো কিছু দেইনি, শুধু চুলা রাসটা মিডিয়ামে রেখে এভাবে করে নেড়ে চেড়ে নিয়েছি। যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে আমাদের গুঁড়োর দুধ অ্যাড করে দিতে হবে। আমি এখানে হাফ কেজির মতো গুঁড়োর দুধ অ্যাড করে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। তো এইভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিব এখানে আরও হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন ওই অনুযায়ী কিন্তু দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর লাগছে আমাদের দুটো ডিম। আমি এখানে দুইটা ডিম দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি এখানে লেবু রস। বাসায় যদি লেবু থাকে অবশ্যই লেবু রসটা দেবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের গন্ধটা কিন্তু একদমই লাগবে না। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমরা দুধের সঙ্গে এক্সট্রা চিনি দিয়ে জাল করে নিয়েছি পরিমাণ মতো, এই জন্য কিন্তু ডিমের উপরে আর কোনো রকমের চিনি দেব না, এটা শুধুমাত্র সুন্দর করে ফিটিয়ে নেব। এভাবে করে মিক্স করে নেব কিছুক্ষণ, একদম ফিটাতে হবে না, সুন্দর মতো একটু মিক্স হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই দুধটা আমরা একটু ঠান্ডা করে নেব। এইভাবে করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে একেবারে নর্মাল করে নেব, গরম অবস্থায় কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, এতে করে কিন্তু দুধটা ছানা কেটে যেতে পারে, সেজন্য নর্মাল করে তারপরে হচ্ছে ডিমটা দিয়ে দিতে হবে। তো এটা যখন নর্মাল হয়ে যাবে, একটা আঙ্গুল দিয়ে আপনারা দেখবেন যে এটা নর্মাল আছে কিনা, তারপরে হচ্ছে ডিমটা ঢেলে দিবেন। তো ঢেলে দিয়ে আমি ভালোভাবে করে একটু মিক্স করে নিচ্ছি আবারও। তো এইভাবে করে কিছুক্ষণ মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এখন হচ্ছে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ হচ্ছে ডিমের অনেক ধরনের ময়লা থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, এগুলা কিন্তু ছাঁকনিতে থেকে যাবে। তো ওইটা আমি ফেলে দেব। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন লাগছে আমাদের কাচের গিলাস অথবা চায়ের কাপ, যে কোনো একটা নিলেই কিন্তু হবে। তারপরে হচ্ছে আমি সবগুলা কাপে সমানভাবে ভাগ করে দিয়েছি। তো এভাবে করে দেওয়া হয়ে গেলে একটা পেপার দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু ঢেকে দিতে হবে। তো আমি এভাবে করে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর কিচি দিয়ে কেটে দিতে হবে এভাবে করে, যাতে করে সুন্দরভাবে এটাকে আমরা সেট করে নিতে পারি। তো এখন হচ্ছে হাত দিয়ে এটাকে এভাবে করে নিলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটা ঢাকনা দিয়েও ঢেকে নিতে পারেন, আবার ফয়েল পেপার দিয়েও কিন্তু ঢেকে নিতে পারেন। তো এখন হচ্ছে কড়াইতে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে কাপগুলো আমি বসিয়ে দেব। এখন হচ্ছে অনেকে চিন্তা করতে পারেন কাপগুলো কি ফেটে যাবে না? না, এই কাপগুলো ফেটে যাবে না। তো আমি করছি, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। 15 মিনিট পরে দেখবেন যে এটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করেও নিয়েছি। এটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। নামানোর পর তারপরে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা যদি একটু ঠান্ডা ঠান্ডা হয় খেতে ভালো লাগে। 10 থেকে 20 মিনিটের মতো একটু ফ্রিজে রেখে দিলে কিন্তু হয়ে যাবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি।
ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে যদি এটা ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না এটা খেতে কতটা পরিমাণের মজার হয়ে থাকে। একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। যে কেউ আসলে তাকে যদি এটা খাওয়ান সে বুঝতেও পারবে না এটা দই না পুডিং। আপনি যতক্ষণ না বলছেন এটা একটা ডেজার্ট, এটা হচ্ছে একটা পুডিং।